আসসালামু আলাইকুম, এটিএন বাংলা সংবাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তানিয়া ইসলাম রাত্রি। শুরুতেই বিআরবি কেবল সংবাদ শিরোনাম। রাজনৈতিক দল সহ অংশীজনদের সাথে প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক আজ, প্রাধান্য পাবে সংস্কার ও নির্বাচন ইস্যু। একটি দল নিজেদের অপকর্ম আড়াল করতে বিএনপি নামে অপবাদ দিচ্ছে, অভিযোগ সিনিয়র নেতাদের। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হবে আত্মঘাতী। আওয়ামী লীগকে কেউ রাজনীতিতে ফেরানোর চেষ্টা করলে শক্ত হাতে প্রতিহতের হুঁশিয়ারি হান্নান মাসুদের। গণ অভ্যুত্থানের অংশীজনদের নিয়ে নতুন উপদেষ্টা পরিষদ গঠনের দাবি ভিপি নূরের। লাগামহীনভাবে বাড়ছে ওষুধের দাম, ওষুধ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন, অযৌক্তিক দাম বৃদ্ধি ঠেকাতে নীতিমালা পরিবর্তন করছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এবং মহান আল্লাহর কাছে ক্ষমা, রহমত আর বরকতের প্রার্থনায় শবে বরাতের আমল করলেন মুসল্লিরা, দেশ ও জাতির মঙ্গল প্রার্থনা। শুনছিলেন বিআরবি কেবল সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় ঐক্যমত কমিশনের সাথে রাজনৈতিক দল সহ অংশীজনদের সাথে সংলাপ আজ। এর মাধ্যমে সংস্কার ও নির্বাচন ইস্যুতে ঐক্যমত্য পৌঁছাতে চায় সরকার। আজ বিকেল তিনটায় বৈঠক অনুষ্ঠিত হবে বিএনপির সঙ্গে। শিল্প উপদেষ্টা আদিলুর রহমান জানিয়েছেন, এমন পদক্ষেপ নিতে হবে যেন নতুন বাংলাদেশের ফ্যাসিবাদ আর মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। অন্যদিকে আগামী নির্বাচনের আগেই আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবি জানিয়েছেন নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। বিস্তারিত জানাচ্ছেন ইকরামুল হক সায়েম।
আমাদের সবার সমান অধিকার।
দায়িত্ব নেয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার কয়েক দফা সংলাপে বসে রাজনৈতিক দলসহ বিভিন্ন অংশীজনদের সাথে। এবার সংস্কার ইস্যুতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে অনুষ্ঠিত হতে যাচ্ছে সংলাপ। প্রধান উপদেষ্টা নিজেই এই কমিশনের প্রধান। তার নেতৃত্বে কমিশনের সদস্যরা বিভিন্ন রাজনৈতিক দল ও জুলাই গণ অভ্যুত্থানের শরিকদের সাথে সংলাপে বসবেন। শনিবার বিকেল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হবে।
সংস্কারগুলো কি করতে হবে, কিভাবে করতে হবে সেটা কিন্তু আমরা বলিনি, কারণ সেটা আমাদের এই দায়িত্ব দেয়া হয়নি। এই দায়িত্ব রাজনৈতিক দলগুলোর সাথে ইন্টারিম গভর্নমেন্ট আলোচনা করবেন। এই মর্মে একটা কমিশন তৈরি করা হয়েছে অধ্যাপক ইউনূসের নেতৃত্বে। সেই কমিশন আশা করি আলাপ আলোচনা করে পথ তৈরি করবেন কিভাবে হবে।
এরই মধ্যে ছয়টি সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এখন এসব সংস্কার ইস্যুতে রাজনৈতিক ঐকমত্য কতটা প্রতিষ্ঠিত হবে সেটাই দেখার বিষয়।
আমরা প্রতিবার এই কথাটা শুনতে পাই শুধু আমরা নয়, প্রত্যেকে অতীতে এরকম সংস্কারের চেষ্টা হয়েছে, সংশোধনের কথা হয়েছে, ঐকমত্য হয়েছে রাজনৈতিক দলের। উনিশশো নব্বই সালের কথা আপনারা বলেন, কিন্তু বাংলাদেশের রাজনীতির ইতিহাসে কি এই ঘটনা আছে যে চোদ্দশো মানুষ প্রাণ দিয়েছেন দুই আড়াই সপ্তাহের মধ্যে? বাংলাদেশের ইতিহাসে কি এই অবস্থা আছে যে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত, সর্বোচ্চ ক্ষমতায় অধিষ্ঠিত একজন শাসক সমস্ত রকম আন্তর্জাতিক আইন ভঙ্গ করে মানবাধিকার শুধু লঙ্ঘন করেছেন তা না, মানবতার বিরুদ্ধে অপরাধে যুক্ত থেকেছে? এরপরেও আমরা কি নব্বইয়ের সাথে তুলনা করব?
রাজধানীতে এক অনুষ্ঠানে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান সংলাপ ইস্যুতে বলেন, ঐক্যবদ্ধ পদক্ষেপের মাধ্যমে।